সেফুদার বিরুদ্ধে সাইবার আইনে মামলা। পবিত্র ইসলাম ধর্ম, কোরআন শরীফ এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামকে অবমাননাকারী সেফাতুল্লাহ সেফুদার বিরুদ্ধে সাইবার অপরাধে মামলা করা হয়েছে। শুক্রবার ১৯ এপ্রিল সন্ধ্যায় অস্ট্রিয়ার ১৬ নম্বর ডিস্ট্রিক্ট পুলিশের সাইবার ক্রাইম ইউনিট বরাবর এ মামলা করেন বাংলাদেশি কমিউনিস্ট মসজিদ নিয়ে গঠিত সম্মিলিত জোট। সম্মিলিত জোটের পক্ষে বায়তুল মোকাররম জামে মসজিদের ভিয়েনার সিনিয়র ইমাম এবং মাদানী কোরআন স্কুল ভিয়েনার প্রতিষ্ঠাতা ডক্টর ফারুক আল মাদানী, বায়তুল মামুর মসজিদের সভাপতি মহসিন মোল্লা এবং জাফর এ মামলা করেন। প্রাথমিকভাবে সাইবার ক্রাইম ইউনিট বিশেষজ্ঞরা এটিকে গুরুত্বপূর্ণ অপরাধ হিসেবে বিবেচনা করেছেন এবং অপরাধ প্রমাণিত হলে সর্বোচ্চ ২ বছরের জেল জরিমানা হতে পারে। বর্তমানে অস্ট্রিয়াতে ইস্টার সানডে ছুটি চলছে এবং ছুটির পরই এই বিষয়ে তদন্ত শুরু হবে। ধারণা করা হচ্ছে তাকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করা হতে পারে এবং অধিকতর তদন্তের স্বার্থে তার সমস্ত সামাজিক যোগাযোগ মাধ্যম পুলিশের নিয়ন্ত্রণে নিয়ে যাওয়া হবে। এই বিষয়ে ভিয়েনাস্থ প্রবাসী বাংলাদেশি কবির আহমেদ জানান, অচিরেই নাস্তিক সেফাতুল্লাহর শাস্তি নিশ্চিত হবে। উল্লেখ্য, গত ৭ থেকে ৮ বছর আগেও ইসলাম ধর্ম অবমাননার জন্য এই সেফাতুল্লাহর বিরুদ্ধে ভিয়েনা বাইতুল ফালাহ মসজিদের পক্ষে ইঞ্জিনিয়ার এম এ হাশেম একটি মামলা দায়ের করেন। সেফাতুল্লাহ বিগত বছরগুলোতে ইসলাম ধর্ম নিয়ে বিভিন্ন কুরুচিপূর্ণ মন্তব্য দিয়ে তোপের মুখে পড়েন। সর্বশেষ গত ১৭ এপ্রিল ফেসবুক লাইভে ইসলাম ধর্ম, পবিত্র কোরআন এবং মহানবী হজরত মোহাম্মদকে নিয়ে বাজে মন্তব্য করেন। এ ভিডিও দেখে ভিয়েনার মুসলিম সমাজের মধ্যে তুমুল উত্তেজনা বিরাজ করছে। অনেকেই সেফুদার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন। সেফুদাকে ধরিয়ে দিতে ইতিমধ্যেই দেশে বিদেশে পুরস্কার ঘোষণা করা হয়েছে। সেফুদাকে দেশে অথবা বিদেশের আইনে হাতে তুলে দিতে পারলে ২ লাখ টাকা পুরস্কার ঘোষণা করেছে ফেনীর ছাগলনাইয়া উপজেলা চেয়ারম্যান, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মেজবাউল হায়দার চৌধুরী সোহেল।